মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে ইনকাম করার পর যদি মিথ্যা কথা বলে টাকা নিয়ে যায় অন্য মানুষ, এরা মানুষরূপী শয়তান, এরা কোনোদিন মানুষ হতে পারে না। এই যে এই লোকটা সারাদিন খেটে খায়, খেটে খাওয়া মানুষ, দিনরাত পরিশ্রম করে অল্প মূল্যে কিছু একটা বিজনেস করে, স্বল্প আয় করে, তাই দিয়ে তাদের সংসার চলে। আর সেই সংসার চলায় তার ভিতর থেকে যদি তাদের মিথ্যা বলে একজন বয়স্ক মানুষ তার কাছ থেকে টাকা নিয়ে গেছে। শুনুন এই লোকটির মুখে কি ঘটনা ঘটেছে।
আমার আজকে 100 টাকা ঢপ দিয়ে নিয়ে গেছে এক বানছি, এক মুরব্বী
কেরা কা কি হম
অটো ভাড়ার কথা 100 টাকা নিয়ে গেছে। 3 কিলো শরবত বানা অটো লরে দিয়ে আইতেছে।
কি অথবা নিয়ে 100 টাকা তো
বাবা আমার গ্লাস দিয়ে।
টাকা নেছে কেন?
আমরা যদি কয় যে 100 টাকা দেন দিন অটো ভাড়া দিয়ে এইভাবে নেছে।
ইয়ানো ইয়ার সাথে যত যাও হে মানুষের অভাব। হ্যাঁ
না, আমেরও দেওয়া উচিত না, আমি তো বিশ্বস্ত হিসাবে দিছেন।
বিশ্বাস করে দিতেছি, তুমি যদি এই যে শরবত খাবা না না, এই যে ওই লোকটা যখন শরবত খায় আমি কিভাবে বুঝবো যে এই লোকের মনের ভিতরে এই আছে?
না, হে মুরব্বী দিন চুরি না দেখো
এই লোকে ভাই আমার এক গ্লাস শরবত দেন, আমরা কটা খুচরো টাকা দেন, আমি গাড়ি ভাড়া দিয়ে আইতে আছি।
এই কইছে আইয়া।
সারাদিন খায় সব জায়গায় নিয়ে মনে হয় কি।
হালা হ, এরা কি দেখতে পারে আর জীবনে?
আর আইবে দেখতে আইবে
ও কি আইবে নি কেউ হাতে সাথে ছিল একটা ছোট একটা বাচ্চা, তারপরে বাজার টাজার করা, ব্যাগ ট্যাগের ভিতরে বাজার রয়েছে,
তাহলে হয়তো মনে নেই, খেয়াল করিনি।
এখন হইতে পারে মনে নেই হয়তো। হ্যাঁ হ্যাঁ, কারণ কারণ এরা এত কিছু এখানে 100 টাকা মার দেবে।
ওই দুটোর একটা হবে। হ্যান্ডসাম লোক, বুঝবো কি যে এই লোকটা যে ইয়ে হবে
হ্যাঁ,
বাজার করে তো হাজার পয়সা না থাকতে পারে কেমন কয়
500 টাকার নোট
তাইলে মনে নাই হয়তো, মনে পড়লে দিয়ে যাবে আনে।
বলে আইবা
নাই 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 বসছি নাই ঢেলি খায় ও দেবে, উপর আল্লাহ দেবে, আজ কাইল দেয়াই লাগবে।
আমরা তো
হ্যাঁ রুহআফজা দেবো, রুহআফজা দেবো।
হুম, সব মিলেই দেন, খাই সবই। ওইটা কি দিয়া?
ট্যাং।
ট্যাংও দেন।
রুহআফজা।
আসসালামু আলাইকুম শামীম ভাই। দেখি শামীম ভাই নাম্বার।
হালকা ঠান্ডা আছে।
ওনার কষ্টের কথা বলতে বলতে লাচ্ছিটা বানানো প্রায় হয়ে গেছে। এই যে তারপরে সবাইকে দিবে, সবাই কত সুন্দর করে পরিবেশন করে উনি লাচ্ছিটা সবাইকে দেয়, সবাই খায়।
আমিও চিনি বাড়াই খাই।
এত কষ্টের পরও সেই টাকা যদি মানুষ এভাবে মিথ্যে বলে টাকা নিয়ে যায়, তখন আল্লাহর কাছে এর বিচার থাকে। এর বিচার আল্লাহ ছাড়া আর কেউ করতে পারবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।